হ্যালো সবাইকে, আবারও এসেছি। আজকে কি করব বলো? আজকে করব এই যে মাছের চপ। ওই জন্য আমি মাছটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, কাঁটাটা ছাড়িয়ে নেব। আলু সেদ্ধ করা আছে, ঠিক আছে? বলো তোমরা কেমন আছো? আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে, আমি সুজাতা। এই দুটো সেদ্ধ করে রেখেছি। এই দেখো, এখানে 3 পিস পাউরুটিকে আমি জলে ভিজিয়ে, নরম কিন্তু, জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। এখানে পেঁয়াজ বাটা আছে, আবার আদা আর রসুন আর লঙ্কা ওটা বাটা আছে। ধনে পাতা কি কি লাগবে বলছি। কাঁচা লঙ্কা আছে, লেবু আছে। এখানে ডিমে আমি গোলমরিচ দিয়ে রেখেছি, একটা ডিম নিয়েছি। এখানে ওই বিস্কুট গুঁড়ো দেখেছো? আচ্ছা, এখানে আছে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দেবো একটু, গোলমরিচের গুঁড়ো দেবো আর গরম মশলার গুঁড়ো দেবো, নুন, আমি সামান্য হলুদ দেবো, ঠিক আছে? এবারে এইগুলোকে আমি রেডি করি। মাছের কাঁটাগুলো আগে ঠিকঠাক করি, তারপরে আসছি আবার তোমাদের কাছে, ঠিক আছে? করে মাছের চপ করবো আজকে। বলো তোমরা কেমন আছো বলো? ভালো আছো তো? গরম কিন্তু পড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম দুপুরবেলাটা বিশেষ করে। রাত্রিবেলা তো এত গরম লাগে, রাত্রিবেলাটা এত লাগে না, ভোরবেলায় ঠান্ডা লাগছে। চলো শুরু করি, গল্প করলে অনেক দেরি হবে, আমি শুরু করি, তারপর আবার আসবো। দেখো মাছটার কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এইবারে পরপর আমি কি দিচ্ছি দেখো, পরপর যা দেওয়া সব দিয়ে দেবো। নুনটা সেদ্ধর সময় দিয়েছিলাম, অল্প নুন দিচ্ছি, নুন না দিলে মুশকিল, সব গন্ডগোল হয়ে যাবে। একটু হলুদ দেবো, যেহেতু মাছ আছে না, একটু হলুদ দেবো আমি, হলুদ দিই আমি। এবারে লেবুর রসটা দিচ্ছি, ভিনিগার দিচ্ছি না। লেবুটা সবসময় সবার কাছে থাকে, আমার কাছেও আছে। ভিনিগার দিলে একটু পাতলা পাতলা হয়ে যাবে, তাই জন্য লেবুটা দিচ্ছি। লেবুটা মাছের গন্ধ থাকবে না, মাছের গন্ধ চলে যায়।
দেখো, এবার এই যে কাঁচা লঙ্কাটা, কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাটা পেঁয়াজ আমি একটু দিই কাঁটা পেঁয়াজ, তোমাদের যদি মনে হয় দেবে তাহলে দেবে, আর যদি মনে হয় যে না দেবো না তাহলে নাও দিতে পারো। একটু ময়দা দিচ্ছি, অল্প ময়দা দিলাম। এবারে কর্নফ্লাওয়ার একটু দিচ্ছি, এরই মধ্যে কর্নফ্লাওয়ারটা দিলাম। গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তোমাদের যেমন পরিমাণ থাকবে ওইভাবে দিয়ে দেবে, ঠিক আছে? এবারে দিচ্ছি ধনে পাতাটা। আদা আর রসুন, আদা রসুন কাঁচা লঙ্কা এটা পেস্ট, এটা হচ্ছে পেঁয়াজ, ওটাও দিয়ে দিলাম। এটা থাকলো। আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার আর অল্প ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে রাখবো, যেটাতে করব। আর এই যে পাউরুটিটা আছে, এই পাউরুটিটা এই দেখো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম না, এই দেখো, দেখেছো? এইভাবে চেপে দিয়ে দেবে, তাহলে খেতে সুন্দর মুচমুচে হবে। এই দেখো এইভাবে সুন্দর করে দিয়ে দেবে, যতটা জল চাপা যায় চেপে তারপরে দেবে। চলো এবারে আমি মাখাই, মাখিয়ে তারপর আবার আসবো। তোমাদেরকে তো আজকে এখন দুপুর হয়ে গেছে, দুপুর 2টো। গুড মর্নিং হতে পারছে না, সকালবেলা খুব তাড়া থাকছে, তাই জন্য গুড মর্নিং হতে পারছে না, গুড আফটারনুন। আর এটা তো বিকেলে খাওয়া হবে, ওই জন্য আমি কিন্তু তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। আমি তো তোমাদেরকে খাওয়াতে পারবো না, করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই আমার মতো করতে চাইলে করতে পারো, ঠিক আছে? এই দেখো এখানে একটা ডিমে হবে না, যা পরিমাণ আছে, এই যে পরিমাণ এতটা আছে তো একটা ডিমে হবে না, দুটো ডিম নিয়েছি। আর এই যে এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দেখেছো, এই যে এইভাবে করে রেখেছি। এবারে আর এই থালাতে তেল দিয়েছি, তেল নাহলে চিপকে যাবে।
চলো এবারে করতে থাকি এগুলোকে। সমস্ত কিছু মাখিয়ে নিলে করতে বেশি সময় লাগে না, কিন্তু এই মাখিয়ে নিয়ে যখন রেডি করবে না তখনই সময়টা লাগে। এই দেখো আমি এইভাবে করছি, ঠিক আছে? এই যে এইভাবে এইভাবে করে বিস্কুটের গুঁড়োতে এই যে যেমনভাবে করে সবাই, এইখানটাই গন্ডগোল। এই বিস্কুটের গুঁড়োটা সুন্দর করে চেপে দিতে হবে, বেশি বড় করলে তো আমি তুলতে পারবো না। এই দেখো, এই যে এবারে ডিমের বিস্কুটের গুঁড়ো তো দিলাম, এবারে তোমরা দেখতে পাচ্ছ বলো তো, এই দেখো এই ডিমের গোলাতে দিয়ে দিলাম। এইটা তোলাটাই গন্ডগোল। দাঁড়াও দাঁড়াও, বাপরে, আমি প্রথমে বিস্কুটটা দিলাম কেন বলো তো, না হলে ধরতে পারছি না, ওই জন্য বিস্কুটের গুঁড়োটা আগে দিলাম। এই দেখো, এইবারে এই যে দেখো, এটা কি বলে এটাকে, ওই কর্নফ্লাওয়ারের এটা ওর মধ্যে দিয়ে এইভাবে দিয়ে দেবো, কেন এগুলো দু হাত লাগে। ওরে ভাই, তারপরে আমি উপর থেকে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো, নাহলে ধরতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে এইভাবে করে নেব, আমি করিনি, নাহলে অনেক বড় হবে ভিডিও। দেখো আমি চারটে করে নিয়ে এসেছি, আরও আছে করব পরে। এখানে তেল বসিয়েছি, তেলটা হয়ে গেছে। এবারে এইগুলোকে দিয়ে দেবো।
এই যে এইভাবে তুলছি আমি, নাহলে হবে না। ফোন ধরা আছে না আমার, ফোনটা থাকে তো। আঁচটা কমিয়ে দেবে, তেলটা গরম করে আঁচটা কমিয়ে দেবে। বাপরে, তো তুলতেই পারছি না। এই দেখো, আঁচটা একদম, যেহেতু তেলটা গরম হয়ে গেছে না, আঁচটা সিমে করে দিতে হবে, দুটো দুটো করে করে। হাতে যদি না তুলতে পারা যায়, খুন্তি দিয়ে এইভাবে তুলে নিয়ে আসতে হবে। দেখো, তোমরা বাড়িতে করো কি নিয়ে তো খাই আমরা, বাড়িতে করবে, বাড়িতে, জানো তোমাদের সবাইকে বলছি বাড়িতে করবে, বাড়িতে জিনিসটা খুব সুন্দর হয়। যারা করতে ভালোবাসো তাদের তো মজাই লাগবে করতে। একটু এদিক ওদিক হয়ে গেলেই পড়ে যাচ্ছে দুমদাম করে। এগুলো চায়ের সঙ্গে মাছের কাটলেট বা চপ, যা খুশি বলা যায়। তোমরা এগুলো খাও বলো তো? সবাই খেতে ভালোবাসে, সবাই ভালোবাসে খেতে। আর করা কত সোজা দেখেছো? মাছ আর আলুটাকে সেদ্ধ করে নিলে মোটামুটি জিনিসপত্র তো আছে, ওগুলো একটু কেটে কুটে মাখিয়ে নিলে ব্যাস রেডি। চলো এইভাবে করে নিয়ে আমি করি, করে নিয়ে তারপর আবার আসছি। যে কাঁটা চামচ আছে না, এই দেখো, এইভাবে একটু ছাঁদা করে দিতে হবে, তাহলে কি হবে, ভেতরে তেল ঢুকবে আর ভেতরে কাঁচা থাকবে না। এইভাবে ঢিমে আছে রয়ে বসে করতে হবে, একটু ছাঁদা করে দিতে হবে। ছাদা ছাদা করলে তেলটা ঢুকে যাবে, তাহলে ভেতরেরগুলো কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখছো? দেখো, করতেও মজা, খেতেও মজা, তাই না?
চলো, এইভাবে সবগুলো করে আমি নামাই। দেখো, আমার কাটলেটগুলো হয়ে গেছে। ফিশ চপ বলতে পারো, এটা কাটলেটের মতন হয়েছে, ফিশ কাটলেটই। আর এখানে গাজর, শসা, পেঁয়াজ, আর এখানে আছে কাসুন্দি। এর ওপরে একটু বিট নুন দেব, বিট নুন দেব। আর একটু দেবো কি বলো তো, গোলমরিচের গুঁড়ো। যদি কেউ ধনে পাতা উপর থেকে দিতে চাও, দিতে পারো। লঙ্কা যদি কেউ খেতে চাও, তাও দিতে পারো। আমি গোলমরিচ দিচ্ছি, ওই জন্য লঙ্কাটা দিচ্ছি না। কেমন হয়েছে বলবে আমার বন্ধুরা, বলবে কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, করে খাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকবে, আমি একটু গল্প করব তোমাদের সঙ্গে, একটু বকবক করব, আর আমি কি করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা করে খাবে। তাহলে এইখানে কেমন লাগছে সেটা বলবে। আমি সুজাতা, তোমাদের বন্ধু সুজাতা। সুজাতা তো বটেই, তোমাদের বন্ধু সুজাতা। দেখো কেমন হয়েছে, দেখো, দেখেছো? এগুলো করে অবশ্যই খেও, আর যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো, ঠিক আছে? বেশি সময় লাগে না, চট করেই হয়ে যায়, শুধু জোগাড় করে রাখতে হবে আর করতে হবে। বাড়িতে খেলে একটু বেশি খাওয়া যায়, আর বাড়ির জিনিসটা সাধারণত শরীর খারাপ হয় না, ফ্রেশ জিনিস তো, তেলটাও ফ্রেশ থাকে, ওই জন্য। চলো, এই কাটলেটের সঙ্গে এই যে দোকানের মতন হয়েছে তো। চলো, আজকে তাহলে টাটা, আবার আসবো আরেকদিন আবার কিছু নিয়ে। আমি যা যা পারি আমি ওইগুলোই দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তাহলে আজকের মতন চলি, সঙ্গে থেকো, চললাম।